আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zohana's কিচেনে আরেকবার আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাচ্ছি চিতল মাছের পেটি। আমি কিভাবে চিতল মাছের পেটি রান্না করে থাকি। আমি এই যে মাছগুলো প্যানে তেল গরম হলে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হলে আমি মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো যেহেতু একটু বড়, তেল বেশি, আমি বেশি ভাজবো না, একটু এপিট ওপিট একটু ভেজে একটা পাত্রে আমি উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি ভেজে ব্রাউন কালারটা আসলে আমি কিছুটা উঠিয়ে রাখবো আর কিছুটা প্যানেই রেখে দিব। পেঁয়াজটা আমার মোটামুটি ব্রাউন কালার চলে এসেছে, আমি কিছুটা উঠিয়ে রাখছি আর কিছুটা আমার প্যানেই আছে। এর ভেতরে আমি সব বাটা মশলা এক এক করে দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। এখানে আমি এক টেবিল চামচের মতো জিরা পেস্ট দিয়েছি। এবার দিয়ে দিব আমি রসুন বাটা। রসুন বাটা আমি এক টেবিল চামচের একটু কম দিয়েছি। আর সামান্য একটু আদা বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়েছি। এবার আমি হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়া, কালারটা আসার জন্য। পরিমাণে আমি খুব বেশি দিব না, যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করেছি এর সাথে, শুধু একটু কালার আসার জন্য সামান্য একটু মরিচের গুঁড়া অ্যাড করেছি। মশলাটা একটু ভেজে নিয়ে প্যানে এবার আমি এর সাথে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব।
মশলাটা আমার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি একটা টমেটো, ছোট করে টুকরো করে কেটে রেখেছি, আর তার সাথে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। মশলাটা একটু কষানো হলে আমি মাছটা দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে আমি চিতল মাছের পেটের অংশ নিয়েছি, যেহেতু পিঠের অংশ অনেক কাটা। এখানে চার পিস চিতল মাছের পেটির মাছ নিয়েছি। এবার মাছটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিব।
কেন?
পানি দিয়ে মাছটা আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর সাথে এবার সব মশলা আর মাছ সিদ্ধ হওয়ার জন্য একসাথে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবার আমি মাছটা ঢাকা দিয়ে দেব। জালটাও ফুটে উঠেছে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো মাছটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য।
এটা একটু বাড়তো ভালো করে।
চিতল মাছের পিঠের অংশটা দিয়ে শুধু কোফতা বা মুইঠা টাইপের এটাই বানানো যায়, কিন্তু ওইভাবে রান্না করলে বেছে খাওয়ার ধৈর্য কারো হয় না। পেটের অংশটাই এভাবে রান্না করে খাওয়া সম্ভব।
হয়। ছেলে ফেলে বেশি নিয়ে।
এবার আমি যে অর্ধেক বেরেস্তা করা পেঁয়াজটা রেখেছিলাম সে পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আমার তেলটা ফুটে উঠলে আমি জালটা বন্ধ করে, এই যে আমার ফাইনাল লুক।